যত লার্নিং তত আর্নিং। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। কেন এটা বলতেছি জানেন? আপনিও বুঝতেছেন যে আরবিতে যত বেশি কথা বলতে পারবেন, যত বেশি শিখবেন, তত বেশি আর্ন করতে পারবেন। আর্ন মানে কি? উপার্জন করতে পারবেন, আয় করতে পারবেন। কারণ হচ্ছে আরব দেশে আরবিটাই প্রচলন আছে। আরবিয়ানরা সাধারণত ইংলিশে কথা বলে না। ওনারা আপনি যত বেশি আরবিতে কথা বলবেন তত বেশি ওনাদের কাছে ভালো লাগবে, চাকরি পাবেন, বেতন পাবেন, ওভার টাইম করতে পারবেন, ঠিক আছে? তো দর্শক, আজকে আমি একটু ডিফারেন্ট ওয়েতে ক্লাসটি তৈরি করেছি। একটু ডিফারেন্ট ওয়েতে আমি একটি ক্লাস তৈরি করেছি আপনাদের জন্য। আমি যদি বলতে চাই সেটা হচ্ছে, যেমন আমি কি লিখেছি, হুনা, হুনা মানে কি এখানে, হিনি মানে ওইখানে, হুনা মানে ওইখানে। হুনা গিরগির মাইসির, গিরগির মানে কি? গিরগির মানে হচ্ছে বেশি কথা বলা। তাহলে মাইসির মানে হচ্ছে উচিত না, আবার লাজেম মানে উচিত, লাজেম মানে অবশ্যই এমন অর্থে ব্যবহার হয়ে থাকে। এখন আমরা যদি বলি সরি, হুনা গিরগির, এখানে বেশি কথা বলা, মাইসির এখানে বেশি কথা বলা উচিত না। এখন এ হুনা মানে এখানে, গিরগির মানে বেশি কথা বলা, মাইসির মানে উচিত না। এই শব্দগুলো প্রতিদিন আরবিতে কথা বলতে যদি প্রয়োজন মনে করেন, তাহলে শব্দগুলো মুখস্থ করার পরে, শব্দের অর্থ জানার পরে আপনাকে কি করতে হবে, খাতায় লিখতে হবে। লিখে ছোট ছোট বাক্য লিখে ছোট ছোটোভাবে প্র্যাকটিস করেন। যেমন এখানে হুনা লিখেছি আমি, তাই না? আপনি বলেন হুনা, হুনা তাআল, এখানে আসো, হুনা ফি মুশকিলা মুমকিন, মুমকিন মানে সম্ভবত, মুমকিন হুনা, হুনা মুমকিন হুনা সম্ভবত এখানে, ফি মুশকিলা সম্ভবত এখানে সমস্যা আছে, মুমকিন হুনা ফি, মুমকিন হুনা ফি মুশকিলা সম্ভবত এখানে সমস্যা আছে, তাই না? আচ্ছা, এখন এরপর কি লিখেছি দেখেন, গিরগির, গিরগির মানে কি বেশি কথা বলা, আবার কালাম মানে কথা, জেহাদা কালাম মানে হচ্ছে বেশি কথা, আর মাইসির মানে উচিত না। এখন দেখেন এই গিরগির দিয়ে আমরা যদি একটু বাক্য তৈরি করি, দেখেন তুমি প্রতিদিন গিরগির করো, তাহলে তুমি মানে কি ইনতা, অথবা কুলিয়ম মানে প্রতিদিন, কুলিয়ম, আপনি কুলিয়মটা আগে বলতে পারেন, কুলিয়ম ইনতা লেশ গিরগির, কুলিয়ম মানে প্রতিদিন, ইনতা লেশ মানে কেন, গিরগির, লেশ মানে কেন গিরগির, কুলিয়ম ইনতা লেশ গিরগির, তুমি প্রতিদিন কেন এত কথা বলো, এস মুশকিলা ইনতা, তোমার কি সমস্যা। কুলিয়ম গিরগির মাইসির, মাইসির মানে উচিত না, কুলিয়ম গিরগির মাইসির, বেশি কথা বলা উচিত না। দর্শক, you can believe me, you can believe me, এই শব্দগুলো আপনার জন্য আরবিতে কথা বলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো আপনারা একটু বেশি বেশি প্র্যাকটিস করবেন, কাজে লাগবে। আর আমি একটি বই তৈরি করেছি আপনাদের জন্য, আশা করি আপনারা অবগত আছেন। ভাই আমার সাথে একটু যোগাযোগ করেন, যোগাযোগ করেন, আমি বইটি আপনাকে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। হয়তো সামথিং হাদিয়া আপনি আমাকে দিতে হবে। বইটি দুশো পাতার বই, প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া।